হঠাৎ যদি আপনার চুলে কালার করার প্রয়োজন হয়, তাহলে আজকে ঠিক আমার মতো করেই আপনি কালারটা করে ফেলুন। একদম ইনস্ট্যান্ট কালার পাওয়ার জন্য আজকের এই ভিডিও। আমারও হাতে একদমই সময় নেই, আর তখনই যখন এই কালারটা করার জন্য আমি যে মিক্সচারটা তৈরি করছিলাম, মনে হলো যেন আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তাই সঙ্গে সঙ্গে কথা বলার সঙ্গে সঙ্গে আর এই কাজটা করার সঙ্গে সঙ্গে ভিডিওটাও তৈরি করছি আপনাদের জন্য, যাতে আপনাদের সুবিধা হয়। আমার আসলে একদমই হাতে সময় নেই, কারণ আমার একটু পরেই বেরোতে হবে তো একটা বিশেষ কাজে। তো সেই জন্য আপনাদের যদি এরকমই সমস্যা হয় যে parlour এ যাওয়ার সময় নেই বা বাড়িতেও আপনি চটজলদি কালার কী করে করবেন সেটা ভাবছেন, তখন আপনি এইরকম আমার মতো চটজলদি এই জিনিসটা বানিয়ে ফেলতে পারেন। আমি নিয়েছি হেনা, এটা হেনা পাউডার। আর আমি সবসময় বলি যে এই হেনাটা ভীষণ ভালো, তবে আপনাদের যেটা শ্যুট করে সেটা করতে পারেন। হার্বি হেনা আমার ভীষণ প্রিয়, আমি এটাই করি সবসময়। আর তার সঙ্গে মেশাবো এই যে এটা হচ্ছে কফি। আমি দশ টাকার কফি পাউডার নিয়েছি, খুব বেশি কিছু দেওয়ার দরকার নেই, কারণ আমার অনেকক্ষণ ভেজানোরও সময় নেই। এবার পুরো দশ টাকার প্যাকেটের কফিটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক যেমনটা করছি তেমনটাই করবেন। চুলের লেন্থ অনুযায়ী আপনারা কফি পাউডার আর এই যে হেনা পাউডারটা নেবেন। মানে কফি পাউডার যদি আপনি এরকম দশ টাকার একটা প্যাকেট নেন, তাহলে হেনাটা ঠিক যতটা দিয়েছি ততটাই দেবেন। এবার আর কিছু না, এর মধ্যে আমি যেটা মেশাবো সেটা হচ্ছে জল। আজকে আমি ঠান্ডা জলই মেশাচ্ছি, কারণ আমি এভাবে একদিন করেছিলাম, করার পরে দেখলাম কালারটা ভীষণ ভালো এসেছে এবং এক মাস কালারটা থাকে। তো আমি গরম জলও মেশাচ্ছি না। এর আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি যেখানে হেনা করার সময় আমি কিন্তু গরম জল মিশিয়েছি এবং সেই গরম জল মধ্যে মানে গরম জলের মধ্যে অনেক কিছু দেওয়া আছে যেটার জন্য চুলের কালারটা ভালো হয়। কিন্তু আমি এই যে আজকে যে মানে যে জিনিসটা করছি সেটাও আমি করে দেখেছি যে অসাধারণ একটা কালার আসে এবং সেটা প্রায় এক মাস থাকে। তো আমি সেই জন্য মনে হলো যে আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি। খুব চটজলদি দেখুন, হেনা আর কফি পাউডার জাস্ট এই দুটো আর ঠান্ডা জল। হাতে সময় নেই, কারণ গরম জল দিলে সেটাকে আবার এর সঙ্গে মেশানোর পর মিক্সারটা আবার ঠান্ডা করতে হয়, মানে মিশ্রণটা ঠান্ডা করতে হয়, তবেই তো চুলে লাগাতে হয়। তো সেটা একদমই আমাদের কাছে সময় নেই। তো সেই জন্য এই জিনিসটা করার পরই সঙ্গে সঙ্গে আমি লাগিয়ে দেব এবং মাথায় একটু রাখতে হবে, দু তিন ঘন্টা রাখতে হবে চুলে আর কি, একদম আপনার স্কাল্প থেকে। আর পুরো চুলটাতে আপনি ভালো করে মাখিয়ে দেবেন। তিন চার ঘন্টা রাখলে ভীষণ ভালো কালার আসে। তারপর কিন্তু প্রথম দিন আমি সবসময় যেটা বলি আপনাদেরকে, প্রথম দিন আপনারা হেনাটা করার পরে চুলে শুকনো করার পরে স্নান করে নেবেন, চুলটা পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ধুয়ে। মানে চুলটাতে প্রথম দিনে আপনারা শ্যাম্পু দেবেন না, সেটাই আমার বলার। প্রথম দিন আপনারা শুধু চুলটা ভালো করে পরিষ্কার জল দিয়ে একদম ভালো করে ধুয়ে নেবেন, যেন এই যে হেনার কোনো কণা এতটুকু চুলে লেগে না থাকে। তাহলে কি হয়, চুলে খুশকি হয়, চুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক কিছুই হয়। কারণ আমাদের চুলটাকে পরিষ্কার করতে হবে, এটাই হচ্ছে আসল কথা। এবার কি করব, আমরা চুলটাকে পরিষ্কার করার পর পরের দিন শ্যাম্পু করতে পারি, এবং শ্যাম্পু যখন করব তখন অবশ্যই কিন্তু কন্ডিশনার দেবো, সেটা দিতে ভুলবো না। কারণ অনেক সময় হেনা করলে চুলটা রাফ হয়ে যায়, একটু শক্ত হয়, কিন্তু আপনি যদি নিয়মিত ঠিকমতো করে ব্যাপারটা মেনটেন করেন তাহলে আপনার চুল একদম রাফ হবে না। আর এইভাবে আপনি করে দেখুন, আমি বলছি কিছু দিতে হবে না, শুধুমাত্র হেনা আর তার সঙ্গে কফি পাউডার, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। ঠান্ডা জল দিন, কারণ ঠান্ডা জল দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে মিশ্রণটা তৈরি করছি এরপরেই আমি মাথায় দেবো। আমার আর সময় নেই, মাথায় দিয়ে দু তিন ঘন্টা রাখবো, তারপর চুলটা ধুয়ে বেরিয়ে পড়তে হবে, চুলটা শুকনো করে আর কি অবশ্যই বেরিয়ে পড়তে হবে। পরের দিন শ্যাম্পু করব। আর প্রথম দিন শ্যাম্পু না করলেও চুলটা ভালো করে পরিষ্কার করলেও আপনার কালারটা এত সুন্দর আসবে, বিশেষ করে যাদের একটু গ্রে হেয়ার আছে, সাদা চুল আছে, তাদের তো অসাধারণ আসে চুলের কালার। আর যাদের হচ্ছে চুল পুরোটা কালো, তাদের চুলে একটা লালচে আভা আসে, যেটা রোদে পড়লে আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো আজকে আমার এই তৈরি করার সঙ্গে সঙ্গেই ভয়েসটা দিচ্ছি, কারণ আমি আমার হাতে একদমই সময় নেই যে এডিট করে আপনাদেরকে দেবো। তো আমি যা করছি সেটাই আপনাদেরকে দিচ্ছি, এবং এটা সত্যি কথা বলতে কি এত সুন্দর যে আমার সত্যি ভালো লেগেছিলো বলে আপনাদের সঙ্গে শেয়ার করা। তো এই দেখুন, ঠিক মিশ্রণটা কিন্তু খুব পাতলাও করবেন না আর খুব ঘনও করবেন না। আমি ভাবছিলাম এই হেনাটা তৈরি করব কখন, কখন লাগাবো, চুলে কালার কীভাবে আসবে, সময় নেই। তারপর হঠাৎ মনে হলো যে এইভাবেই করি, বেশিটা কিছু না দিয়ে যা যা দিয়ে একদিন করেছিলাম, যা যা কালার মানে যেটা যেটা মিশিয়ে করেছিলাম এবং যেভাবে কালারটা এসেছিলো অসাধারণ। তো parlour এ যাওয়ার সময় নেই, কেমিক্যাল কালার ছাড়া আপনি এভাবে কিন্তু কালার করুন মাথাতে, দেখবেন আপনার চুলের জন্য আর আপনাকে অতিরিক্ত ভাবনা চিন্তা করতে হবে না, সময় নষ্ট করতে হবে না। এইভাবে করুন, একবার করে দেখুন। অনেক কিছু তো করেছেন এর আগে, আর এর সঙ্গে কোনো কিছু মেশাবেন না, আমি যেটা বলছি শুনুন, কোনো কিছু মেশাবেন না, এইভাবে করুন। তো দেখুন কেমন সুন্দর হয়েছে। এইটা ঠিক কিন্তু পাতলাও খুব নয়, ঘন নয়। এইভাবে করলে কি হয়, চুলের যে গোড়া আছে, চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্ত ভালো করে ভালো মানে ভালোভাবে মেশানো যায়। আর পাতলা হলে আবার ঝরে পড়ার সম্ভাবনা থাকে, যাতে চুলে ঠিক মতো করে মাখানো যায় সেই মতো করে আপনারা নিশ্চয়ই জানেন সেভাবে তৈরি করবেন। তো এই ভিডিওটা এখানেই আমি শেষ করব। তবে আপনাদেরকে অনুরোধ, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি শিউলির হেসেল এবং শিউলির মোটিভেশনাল হাব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখুন আজকের কিন্তু মাত্র দুটো ইনগ্রেডিয়েন্টস, এই যে এই আমাদের কফি পাউডার আর এই হচ্ছে আমাদের হার্বি হেনা। অবশ্যই হার্বি হেনাটা ব্যবহার করার চেষ্টা করুন, এটা কিন্তু ভালো, আমার ভালো লাগে। আর এটাতে কালারও ভালো আসে। অন্য কেমন হেনাতে কী কালার আসে আমি ঠিক বলতে পারবো না। তো এই হেনাটা ব্যবহার করে আর এর সঙ্গে আর কি কফি পাউডার দিয়ে তৈরি করুন। আমি এর আগে চুলে কালার করার বিভিন্ন কেমিক্যাল ছাড়া ভিডিও মানে কেমিক্যাল ছাড়া বিভিন্ন ভিডিও তৈরি করেছি, কি করে চুলে কালার করবেন কেমিক্যাল ছাড়া, তো সেগুলো আপনি দেখতে পারেন, তাতে কিন্তু অনেক কিছু মেশানো আছে, সেগুলোও ভীষণ ভালো। তবে চটজলদি একদম হাতে না সময় থাকলে আমার মতো যদি এরকম করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা একদম পারফেক্ট আপনার জন্য। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর seuli Naskar ফেসবুকে চোখ রাখবেন। এখন আমার হাতে আর সময় নেই বকবক করার, Thank you এতক্ষণ সঙ্গে থাকার জন্য। এটা তৈরি করে যদি আপনার উপকার হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমি এখনই এটা লাগাতে শুরু করব, কারণ কারণ আমার কাছে সময় নেই যেটা ভেজানোর। কফি পাউডার দিয়ে আর এরকমভাবে ভিজিয়ে রাখলে হেনা দিয়ে, তো যদি ভিজিয়ে রাখা যায় আরও দু ঘন্টা, হাতে আপনার যদি সময় থাকে তাহলে তো আরও ভালো হয়, কিন্তু আমার সত্যি কথা একদমই সময় নেই, আমি এখনই লাগাতে শুরু করবো। তাই টাটা, আপনাদের সঙ্গে এতক্ষণ কথা বললাম, আপনাদেরকে দেখাতে পারলাম, সেই জন্য আমার ভালো লাগলো। আর আপনারাও সঙ্গে ছিলেন, সেই জন্য অনেক ভালোবাসা। Thank you, নমস্কার।